জাকির খানকে কিন্তু চোখের দিকে তাকালে দেখবেন অলওয়েজ তিনি টাল থাকেন, অলওয়েজ তিনি নেশাগ্রস্ত অবস্থায় থাকেন, অলওয়েজ তিনি মাতাল অবস্থায় থাকেন, অলওয়েজ তিনি খ্যাপা অবস্থায় থাকেন। এই খ্যাপারা সংসদে যাবে, ভাবতেই কেমন লাগে না? ভাবতেই তো কেমন গা শিউরে ওঠে যে আমরা সংসদে আগে যেরকম খ্যাপাদেরকে দেখতাম, খেলোয়াড়দেরকে দেখতাম, এবং খেলোয়াড়দেরকে দেখব, ভীমরতিতে ধরবে এমন পালোয়ানদেরকে দেখব, কিন্তু আমরা শিক্ষিত, ভদ্র, মার্জিত সেই মানুষদেরকে দেখবো না যে মানুষরা আমার চালের দাম বাড়লে ভাবে, আমার ডালের দাম ভাবলে বাড়লে ভাবে, আমার তেলের দাম বাড়লে ভাবে। যে শোডাউনগুলো তিনি করছেন সেগুলো মূলত শামীম ওসমানের ওই ক্যাটাগরিক্যাল পলিটিক্স, একদম শামীম ওসমানের মতো করে। শামীম ওসমানের মতো করে যদি তিনি রাজনীতিটা করেন তাহলে আক্ষরিক অর্থে যেটা হবে সেটা আগামী দিনগুলোতে আমরা আরেকটা খেলোয়াড় পাবো, কিন্তু দেশপ্রেমিক পাবো না। ভীমরতিতে ধরার কারণেই কিন্তু শামীম ওসমানেরা বলতো খেলা হবে, খেলা হবে বলতে যেয়ে কিন্তু প্রায় আশি কেজি ওজন কমে গেছিল। মানে আল্লাহ তাআলা তো উপরে একজন আছেন, তিনি তো ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তিনি কিন্তু এমন খেলা দেখিয়েছেন যে শরীরে আশি কেজি নাই, তারপর চিকনা লম্বা হ্যাংলা ট্যাংটাঙা একটা ব্যাটারের আমরা কয়েকদিন দেখলাম, সেই ট্যাংটাঙা ব্যাটারটা এখন পালায় গেছে। তার হীরা ঝিল, তার এই ঝিল ওই ঝিল যা ছিল সব দখল হয়ে গেছে। এই যে এত অবৈধ সম্পত্তি সম্পত্তি তারা অর্জন করেছিল, তার ছেলে ভাতিজা সব মিলে যে এত টাকা কামাইছে, মাদকের টাকা, চাঁদাবাজির টাকা, সেই টাকা তো নিয়ে যেতে পারে না। আপনার এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আসিফ নজরুল দেখেন আরেকটা খেলোয়াড়, কেমন খেলোয়াড়? তিনি বললেন আগামী এক সপ্তাহের মধ্যে আসিয়া ধর্ষণ এবং হত্যার বিচার আমরা শুরু করব। দেখেন ভাই, এক মাস কিন্তু চলে গেছে, হয় নাই। কারণ আসিফ নজরুলরাও ওই শামীম ওসমানদেরই উত্তরসূরি। শামীম ওসমানরাও শেখ মুজিবকে নিয়ে দিনের পর দিন কুর্নিশ করতেন, আরাধনা করতেন। আসিফ নজরুলরাও কিন্তু আরাধনা করেছেন। আসিফ নজরুল বিচিত্রায় যখন ছিলেন শেখ মুজিবকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে অনেক লেখা লিখেছেন। এমনকি গত তেইশ সালেও তার কিন্তু লেখা আছে বঙ্গবন্ধুকে নিয়ে, তার কবিতা আছে, স্ট্যাটাস আছে। আমরা এগুলো ভুলে যেতে পারি না। তো আসিফ নজরুলরা, জাকির খানেরা, শামীম ওসমানেরা ওই একই রসুনের কোয়ার জায়গায় থাকে। আমরা যারা দেশকে ভালোবেসে সব কিছু ছেড়ে দিয়ে রাজনীতিটা করি, সন্তান সন্ততি পরিবার পরিজন নিয়ে ভাবি না, আরামায়েশ নিয়ে ভাবি না, দেশ বিদেশ নিয়ে ভাবি না। ওই একটা আশিক চৌধুরী দেশ বিদেশ থেকে এসছে, হ্যাঁ বিদেশ থেকে এসছে, বিদেশ থেকে আসছে। আমরা যে বিদেশ থেকে পনেরো বছর ধরে দেশে এসে রাজনীতি করতেছি সেগুলো নিয়ে কোনো খবর নাই।
আর আশফিক
এক আশিক চৌধুরী এসছে সেটা নিয়ে কত চিল্লাচিল্লি।
আশিকের বাপের নিহত করবে।
আশিক চৌধুরী কে একটু খেয়াল করেন। আশিক চৌধুরী সেই ব্যক্তি যেই ব্যক্তিটাকে প্রমোটেড হিসেবে সামনে রাখা হয়েছে। প্রমোটেড কি? আপনি এক শফিকুল আলম প্রায় প্রতিদিনই মিডিয়াতে এসে কথা বলে। তো এক লোককে কতবার দেখবে মানুষ? তো ওই লোকটার পরিবর্তে একটা লোক দরকার, তো হায়ার করে নিয়ে আসছে আশিক চৌধুরী, ভাই তুই বেতনও পাবি আর তোর দেখতে সুন্দর সুন্দর, তুই একটু আমার পক্ষে এই আমাদের সরকারের পক্ষে চাপাটা পিটাইস, আমি তোদেরকে একটা টাকা পয়সা দিয়ে দিব। এই ভিত্তিতে তাকে নিয়ে আসা হচ্ছে। বিডায় এমন কি কল্যাণ হয়েছে ভাই? বিডায় সে আসার পরে আমার কি কল্যাণ হয়েছে?
আড়াই কোটি টাকা।
তার গাড়ি, তার বাড়ি, তার ওই যে বললাম কুমিরের চামড়ার জুতা, খোঁজ নিয়ে দেখেন কুমিরের চামড়ার জুতা পায়ে দিচ্ছে, কুমিরের চামড়ার বেল্ট পরতেছে, শার্ট দেখেন, কোট দেখেন, প্যান্ট দেখেন, টাই দেখেন, everything higher level, everything higher level. একটা লোক সে কি আমার দেশকে কল্যাণের জন্য আসছে? না, ইম্পসিবল। আমি বিশ্বাস করি না। আমি আপনাকে লিখিতভাবে দিতে পারি যে এই লোকের দ্বারা বাংলাদেশ এক টাকা উপকৃত হবে না, বরঞ্চ বাংলাদেশ আরেকটা জাতাকলে পড়বে, যেভাবে জাতাকলে পড়েছিল আর আর কি যেন আলী আরাফাতের মাধ্যমে। আলী আরাফাতরা কি করেছে? খুব শুদ্ধ ভাষায় কথা বলে, খুব ভদ্র মার্জিত, তারপরে বাঁশ এত বড় বড় বাঁশ দিয়ে গেছে বিশ কোটি মানুষের যে আমরা সে বাঁশের আইক্কা গুনতে গুনতে আমাদের দিন শেষ। আজকে আশিক চৌধুরীরা নতুন করে আইক্কাওয়ালা বাঁশ দিতে, আইক্কাওয়ালা বাঁশ চিনেন আপনারা? যারা গালি দিবেন তারা আইক্কাওয়ালা বাঁশ চিনে আসেন গ্রামে যায়, আইক্কাওয়ালা বাঁশ দিয়ে তারপরে যাবে আপনাদের আশিক চৌধুরীরা। প্রমাণ আগামী তিন মাসের মধ্যে পাবেন। বিডায় এমন কোনো কল্যাণকর কিছু আমরা পাবো না যে কল্যাণটা আপনার আমার পর্যন্ত পৌঁছে। এই কল্যাণ শুধুমাত্র শফিকুল আলম পর্যন্ত পৌঁছাবে, এই কল্যাণ শুধুমাত্র ইউনূস পর্যন্ত পৌঁছাবে, এই কল্যাণ হাসনাতদের পর্যন্ত পৌঁছাবে, এই কল্যাণ নির্বাচনে সে এমপি হবে এই পর্যন্ত পৌঁছাবে। ও তার বাবা, তার চাচা, তার জ্ঞাতি গোষ্ঠী, তার সন্তান সন্ততি সব একটু চিরুনি দিয়ে আঁচড় দেন না, একটা একটা করে উকুন বেরিয়ে আসবে যে প্রতিটা উকুনই আপনার আমার রক্ত চুষেছে। মাথা যে উকুন থাকে না, উকুন কিন্তু রক্ত চোষে, জানেন? মাথায় উকুন রক্ত চোষে। এই রক্ত চোষা উকুনগুলোই হচ্ছে এই আশিক, এই শফিক আলম বা অন্য যারা এখন আমাদের খুব দেশ হিতৈষী হিসেবে নিজেদেরকে প্রমাণ দিচ্ছেন তারা।